আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সের। রাজের কিন্তু হচ্ছে নতুন নতুন বডি শপের এই যে দেখেন রিসেন্ট একদম এসছে। সো ভাবলাম যে আমরা এগুলো একটু হচ্ছে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে বডি শপের কি কি এগুলো, কোনটা কি, অনেক কিছু এসছে না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি।
বডি শপের নতুন প্রোডাক্ট চলে আসছে। এই সি ক্রিমটা বিশেষ করে আমরা এতদিন যাবত পাই নাই, অনেক খোঁজাখুঁজি করে এবং কাস্টমারকেও দিতে পারি নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে আল্লাহর রহমতে, অনেক পিস, অনেক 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 পিস। আর আপনারা এটা অবশ্যই এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে খুঁজতেছেন, যারা বিশেষ করে এই বডি শপে সি ক্রিমগুলো ইউজ করেন তারা অবশ্যই খুঁজতেছেন, তারা আমার এখানে পেয়ে যাবেন রাজ কসমেটিকে আমাদের।
হুম হুম হুম। একেবারে অরিজিনালটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা ইউজ করেন বিশেষ করে অনেকদিন যাবত পাচ্ছেন না, তারা অবশ্যই আমার শপে আসবেন।
হুম হুম
আর না আসতে পারলে আমাদের তো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হুম।
বডি শপের ভিটামিন সি ক্রিমগুলো আমাকে অলরেডি অনেকে বলে রেখেছেন যে ভাইয়া কবে আসবে, যদি আসে তাহলে আমাকে একটু অবশ্যই জানাবেন।
ওকে। হুম হুম
অনেকের নাম্বারও আমার কাছে নাই, আমি সেই জন্য অনেককে ফোনও দিতে পারি নাই।
হুম।
অবশ্যই আমার ভিডিও দেখলে আপনার মনে পড়বে, আপনারা জানতে পারবেন, তখন আপনি ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন, শপে এসে নিতে পারেন।
এটা ওদের ফেস মাস্ক তাই না?
এটা হলো ফেস মাস্ক আপনার, এটা হলো আপনার ব্রিটিশ রোজ, ব্রিটিশ রোজের বডি শপের মাস্ক।
আচ্ছা, ব্রিটিশ রোজের বডি শপের মাস্ক।
হ্যাঁ, এটা হলো আপনার টিট্রি মাস্ক আপু।
তারপর এটা, আচ্ছা টি ট্রি মাস্ক এগুলো।
তা হ্যাঁ হ্যাঁ টিট্রি মাস্ক। এরপরে অ্যালোভেরা বডি শপের অ্যালোভেরা ক্রিম আছে।
আচ্ছা, অ্যালোভেরা এসছে।
তারপরে হলো আপনার, তারপরে আসছে হলো আপু আপনার আসছে হলো এই যে এখানে রেখে দিয়েছি একটু আগে।
কি কি আসছে মূলত আজকে বডি শপের? বডি শপে আচ্ছা উঠিয়ে রেখেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশগুলো এসছে।
হ্যাঁ, ফেস ওয়াশগুলো নিয়ে নিতে পারবেন, এগুলো আসছে, আপনারা এগুলা সব কিছু নিয়ে নিতে পারবেন বডি শপের।
হুম। আচ্ছা আচ্ছা,
এখানে হলো একটা হলো ক্যারোটের ফেস ওয়াশ, একটা হলো বডি শপের C face wash.
ক্যারোটে ক্যারট C face wash
যারা সি ক্রিম ইউজ করেন তারা অবশ্যই সি সি ক্রিম যারা ইউজ করেন তারা অবশ্যই সি ফেস ওয়াশটা নিয়ে যাবেন, কম্বো করে ফেস ওয়াশটা নিয়ে নিতে পারবেন।
combo করে ফেস ওয়াশটা নিয়ে নেবেন, ঠিক আছে।
এবং যাদের স্কিন বেশি তৈলাক্ত তারা আমাদের সি ফেস ওয়াশটা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভিটামিন ই ফেস ওয়াশ, ময়শ্চারাইজিং এর জন্য ভালো ফেস ওয়াশ, অত্যন্ত ভালো।
ঠিক আছে। মানে আপনার হচ্ছে বডি শপের যে কোনো কিছু লাগলে কি যোগাযোগ করতে পারবে?
জি জি অবশ্যই অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের তো পেজ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন ঢাকার ভিতরে আছেন তারা আমার শপে চলে আসবেন, ভিজিট করবেন। আর আসলে এটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখা যায় কি এই বডি শপের ক্রিমগুলো বর্তমান বাজারে খুবই আপনার চাহিদা নাই বললে চলে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাই দিয়েছি নতুন প্রোডাক্ট আসাতে।
চাহিদা অনেক, বাট প্রোডাক্টগুলো মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে।
এই এই ছাড়া এই ছাড়া যদি আপনারা অন্যান্য আইটেমগুলো নিতে চান তাহলে অন্য আইটেমগুলো নিতে পারেন।
হুম।
বিশেষ করে আমাদের জাপানের আপনার ক্লিনজিং অয়েল, মেকআপ তোলার জন্য ক্লিনজিং অয়েলটা আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, স্পেডি ক্লিনজিং অয়েল। আচ্ছা,
এটা অনেক ভালো মানের এবং কোয়ালিটিফুল জিনিস, আপনার জাপানের প্রোডাক্ট, এটা নিয়ে যাবেন।
কেমন এটার প্রাইস ক্লিনজিং অয়েলটা?
এটা প্রাইসটা হলো আপু পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা ক্লিনজিং।
তারপরে সানস্ক্রিনটা আপনারা আঠারোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন, অ্যাকোয়া সানস্ক্রিন।
আচ্ছা, অ্যাকোয়া সানস্ক্রিন দুইটাই জাপানের, ঠিক আছে, লন্ডনের, রাইট।
এই দুইটা জাপানের প্রোডাক্ট আপু। আর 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 এটা বডি শপ তো লন্ডনের প্রোডাক্ট, সবাই জানেন। যদি আমরা যত কথাই বলি, যত বিজনেস করে যারা, বিশেষ করে যারা আপনার লাইভে আসে বা বিভিন্ন প্রোডাক্ট দেখায়, বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে জানাই, তার মধ্যে সবচেয়ে অন্যতম এটা হলো মেনে নিতে হবে Body Shop হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির বডি শপের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই যারা ভালো মানের জিনিস ইউজ করতে চান, স্কিনকে ভালো রাখতে চান, তারা অবশ্যই আমাদের বডি শপ ইউজ করবেন।
হুম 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 ঠিক আছে। আর ভাইয়ার কিন্তু অনলাইন ভাইরাল যেমন হচ্ছে আপনার কোসারেক্স, তারপর আপনার সেরাভি, তারপর হচ্ছে ও এই যে ডার্ক কারেক্টিং, স্পট কারেক্টিং, এগুলো বর্তমানে যেগুলো ভাইরাল ভাইরাল প্রোডাক্ট আছে সব এখানে পেয়ে যাবেন।
জি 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 হুম সেটাফিল, সেটাফিল অ্যাভিনিউর প্রোডাক্ট। জি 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 হ্যাঁ জি জি এই যে সেরাভির যত আইটেম আছে, সেটাফিলের, কজারেক্সের, তারপরে আদার্স অন্যান্য।
অ্যাক্সেস অ্যাক্সেস ওয়াই, ঠিক আছে। আর এগুলো কি ভাই?
জি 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 আপু এগুলা নতুন শীট মাস্ক আসছে একটু আগে।
ওই যে আপনি থাইল্যান্ড থেকে এনেছেন?
জি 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 থাইল্যান্ডের আসছে, কোরিয়ান আসছে, হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ।
এত এত কোরিয়ানও এসেছে।
জি আপু সব আমার তো মাল করে আসে তো চলে আসে।
মাই গড, এটা দেখেন রোজ কত করে এগুলো?
এগুলা মাত্র আপনার নিতে পারবে আশি টাকা করে আপু, মাত্র আশি টাকা।
আশি টাকা করে।
জি আপু শীট মাস্ক।
আচ্ছা আচ্ছা, আশি টাকা করে শিট মাস্ক গুলো নিয়ে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ।
এই যে ক্যারোটের আছে, ঠিক আছে।
কথা হলো আমি তো আলহামদুলিল্লাহ আমাদের ওসুপিতে অনেকে বললো যে ভাইয়া ওসুপি সিরামে একটা অফার দিয়ে দেন, ওসুপি সিরামটা যেহেতু এত ভালো একটা অফার দিলে সবচেয়ে বেটার হবে, ভালো হবে।
হুম হুম
অবশ্যই আমার এই ওসুপি সিরামটা যারা কিনে নেবেন তারা আমার একটা স্যাফরন সোপ একদম গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
যে এটা ওসুপি সিরামটা আটশো পঞ্চাশ টাকা। এই সাবানটা যদি আপনারা কিনতে চান বিভিন্ন জায়গাতে আপনাকে টু ফিফটি টাকা দিয়ে ক্রয় করতে হবে, পারচেস করতে হবে, সেটা আপনি এই সিরামের সাথে একদম গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম জি ঠিক আছে। ওকে ওকে,
তো দেরি না করে সবাই দ্রুত দ্রুত নিয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো, আপনি না হলে পরবর্তীতে পাবেন না। আর স্টক আছে যতটুকু আপনার হয়তো দিতে পারবো, কেউ শেষে দেখা যায় নাও থাকতে পারে আমাদের স্টকে, সেই জন্য আপনি অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
নাও থাকতে পারে, রাইট।
তো সবাই ভালো থাকবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি, এই নাম্বারে যোগাযোগ করবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে। রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি জি উনষাট Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।